এবার অপারেশন শেষে সারা জীবনের জন্য কোমায় চলে গেল ঝিল, যা শুনে কান্নায় ভেঙে পড়ল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝিল সাক্ষ্যকে বলে, এই অপারেশনটা হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব। আমি জানি আপনার আর আমার মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু সবাই তো ভাবে আমাদের মধ্যে সম্পর্ক আছে। সাক্ষ্য বলে, লোকের ভাবা নিয়ে তুমি কেন এত ভাবছো? ঝিল বলে, কিন্তু আমি তো আপনাকে স্বামী হিসেবে মানতে পারিনি। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখন সুবলা ঝিলের জন্য খাবার নিয়ে আসলে ঝিল বলে, আমি এত খাবার খাবো না। সুবলা বলে, দাদাবাবু সব খাবার নিজের হাতে গুছিয়ে দিয়েছে। একথা শুনে ঝিল সাক্ষ্যটিকে তাকিয়ে থাকে। এরপর সাক্ষ্য ঝিলকে বলে, সমস্ত খাবার তুমি খাবে। ঝিল বলে, এতে আমার বমি হয়ে যাবে। সাক্ষ্য বলে, তোমার বমি পাই, কিন্তু আমাকে তো বলনি। ঝিল বলে, আপনি জিজ্ঞেস করেছেন যে আমি আপনাকে বলবো। তারপর সাক্ষ্য বলে, আজকে তোমার সমস্ত চেক আপ আছে, আমি যদি ফ্রি হয়ে যাই আমি নিতে চলে আসব, না হলে গাড়ি পাঠিয়ে দেব। আর সুবলাকে বলে, তুমিও ঝিলের সাথে এ ঘরেই থাকবে। সুবলা বলে, আপনি আমাদের জন্য যা যা করছেন ঠাকুর আপনার ভালো করুক। এরপর সাক্ষ্য সেখান থেকে বেরিয়ে গেলে সুবলা ঝিলকে বলে, তোমার অসুখটা হয়ে ভালো হয়েছে, তোমাদের সম্পর্কটাই সুযোগে ভালো হয়ে যাবে। ঝিল বলো, ভালো হয়ে গেছে তো? সুবলা বলে, আমার তো মনে হয় দাদাবাবু তোমাকে ভালোবাসে। ঝিল বলে, এসব কথা বলো না। এ কথাটা সাক্ষ্য আড়াল থেকে শুনতে পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর সবাই মিলে ঝিলকে নার্সিংহোমে এনে টেস্ট করানো হয়ে গেলে সাক্ষ্য বলে, কালই ওর অপারেশনটা সেরে ফেলতে হবে। এরপর মিনু অপারেশন করতে দিতে রাজি না হলে সাক্ষ্য বলে, আপনাদের কেন ওর সামনে এই ধরনের কথা বলছেন? ওর মনে কতটা এফেক্ট পড়তে পারে বলুন তো? মিনু বলে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব, এর জন্য তোমাকে কেউ কোনো দোষারোপ করবে না, এতে অনেক রিস্ক আছে। আমি চাই ঝিল যে কদিন আছে আমাদের সাথে থাকুক। কিন্তু এই কথাটা শুনে সাক্ষ্য রাজি হয় না। পাশ থেকে মিলি বলে, অপারেশন টেবিলে আমার বোনের কিছু হয়ে গেলে যা যাওয়ার আমাদের যাবে, আপনার কিছু না, তাই এই রিস্কটা আমরা নেব না। এরপর দেখা যায় ঝিলকে অপারেশন করার জন্য হাসপাতালে নিয়ে যায়। অপারেশন শেষে ডাক্তার বলে, আমরা আমাদের সেরাটা দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখজনকভাবে ঝিল সারা জীবনের জন্য কোমায় চলে গেছে। যা শুনে কান্নায় ভেঙে পড়ে সাক্ষ্য। তো বন্ধুরা, সাক্ষ্য কি পারবে ঝিলকে কোমা থেকে বের করতে, তাকে আবারও সুস্থ করে তুলতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভোলে বাবা পার কারো গো ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।